1 2 3 4, এই 5টা গরু।
কি অবস্থা, ওজন কেমন আছে যদি ধারণা দেন?
চলো 10 মণ করে এবারে এবারে
এভারেজ 10 মণ। সবচেয়ে মনে হয় মাংস এটাতে বেশি আছে নাকি এটাতে আর এটাতে?
দুইটাতে বেশি আছে, এই দুইটা।
এই দুইটাতে, এই দুইটা যদি।
জি
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা নিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। দর্শক, আজ আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী কুমিল্লা জেলার সর্ববৃহৎ হাট মিরশান্নী গরু বাজারে। বেশ সুন্দর কিছু গরু দেখা যাচ্ছে। দর্শক, আজ ২৯শে অক্টোবর ২০২৫ আমরা মিরশান্নী গরু বাজার থেকে আপনাদেরকে বলদ গরুর দরদাম জানাচ্ছি, সঙ্গে থাকবেন।
ভাই আসসালাম ভাই, ভালো আছে?
আসসালামু আলাইকুম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, কি অবস্থা আপনার বলেন তো?
আলহামদুলিল্লাহ। যারো যদি কারো মাংস গরু লাগে, এই মাংস গরু দেখেন, সব জাম্বু গরু।
জি, মাংসের গরু জাম্বো, মানে এগুলো কি জিম করেছেন নাকি ভাই?
এই দেখেন, আরে এই দুটা করে খামার যাবে ভাই, এই দুটা করে খামার।
এই দুটো গরু মাশাআল্লাহ।
জি
এগুলোর দাঁত বয়স এবং জি ভাই, গরু তো আমার ক্যামেরার ফ্রেমে আসে না ভাই, এই জন্য একটু দূর থেকে দেখাইতে হয়
একটু কাছে আইন না, আইন কাছে আইন, মোবাইল কাছে ধরেন আরো। এখন দাম চাইলে মানুষের গালাগালি করবে, কিন্তু গরু যে চোখের দেখায় পাহারা না ভাই।
ভাই। গালাগালি করলে তো হবে না, বাজারে তো বিক্রি হয়।
আমি জিজ্ঞাবেন না ভাই, ভাই কত দাম চান,
জি
জি,
জিজ্ঞাবেন না তো আমি এটা দাম চামো, তো অনেক এত দাম নেই। গরু দেখেন,
ভাই, গালাগালি করলে তো কোনো আগামাতা হবে না, গরু দেখে দাম করতে হবে।
গরু দেখে দাম করতে হইব বাজারে এসে।
হ্যাঁ অনেক বড় গরু,
কারণ আপনি দাম তো আর আহামরি চাইলে এখানে বাজারে কাস্টমার আছে।
3.5 লাখ করে চাওয়া দাম আর কি, 5টা গরু।
পাঁচটা গরু
1 2 3 4, এই 5টা গরু চাওয়া দাম।
3.5 লাখ করে চাওয়া দাম। কি অবস্থা, ওজন কেমন আছে যদি ধারণা দেন?
চলো 10 মণ করে এবারে এবারে
এভারেজ 10 মণ। সবচেয়ে মনে হয় মাংস এটাতে বেশি আছে নাকি এটাতে আর এটাতে?
দুইটাতে বেশি আছে, এই দুইটা।
এই দুইটাতে, এই দুইটা যদি কেউ আমাদের এই ভিডিও দেখে নিতে চায় কোনো অনুষ্ঠানের জন্য, কাছাকাছি রেখে দামটা বলেন তো?
জি 6 প্লাস 6, 6-এর উপর কথা হয়ে যাবে।
6 লাখের উপরে লাগবে এই জোড়া গরু।
জি জি
মাশাআল্লাহ, খুব সুন্দর ভাই। আজকে গরু কতগুলো আছে বাজারে?
75টা ছিল ভাই,
বেচা বিক্রি হয়েছে কটা?
গেছে আলহামদুলিল্লাহ ভালো গেছে।
মোটামুটি সেল হয়েছে।
হ্যাঁ কবির, কথা আছে, কথা আছে।
কাস্টমারটাই কি আনতেছে এখানে?
এটা কষাই ওই ছাড়া করে দেবো ভাই।
জি, জনি তো আপনাদের গরু না ভাই। আচ্ছা, আপনি থেকে শরীফ বেড়ে আসেন এখন
শরীফ ভাই কি হইলো আল্লাহ জানে,
কি আসেনি এখন ব্যবসা আছে কিনা?
ফোন ধরে না ভাই।
আচ্ছা, তাহলে অনেকদিন তো আসে না ভাই, 1 বছর মতো হয়ে গেছে মনে হয়।
এ নিবেন নি? হ্যাঁ ভাই, গরু মোর দেয়া দেন, আইবো শরীফ ভাই, আইবো শরীফ ভাই, আইবো শরীফ ভাই। বড় খালি ভিডিও করে, খালি ভিডিও করে।
না ওই যে ওনারা দেখে আমার ভয় ধরছে। আচ্ছা, শুধু তাই শরীফ ভাই তাহলে ওই যে নিজে ভিডিও করে।
শরীফ ভাই আর একদম চলে গেছে, নিজে ভিডিও করে।
শরীফ ভাই আপনার
50 কে বলার কত? 50,000, 50 লাখ নি না, 50,000, 50 কে আছে।
50,000। আচ্ছা যাক, এটা ওনার সব চালে ভাইরাল।
ভিডিও করে তো বাইরে হলো ভাই, এই ভিডিও চাললে বাইরে, তারে বাইরে ভাই।
আচ্ছা মাহবুব ভাই, যে বেচা বিক্রি করছেন গরুর দাম কমছে না বাড়ছে অনেকে জানতে চাচ্ছে,
বাড়ছে বাড়ছে, আরো বাড়বে, বাড়া শুরু হয়েছে মাত্র, আসমানো লাগবো গরু দাম, বাড়া শুরু হয়েছে মাত্র, আসমানো লাগবো।
তাই নাকি? আপনাদের জন্য বাড়লে সুবিধা নাকি কমলে সুবিধা?
আমি মাগ নাম দাদার সুবিধা ভাই, কমলে সুবিধা।
মানে বাজারে কম কম দিতে পারে।
আমার জাতি আছে না, বাঙালি জাতি, সস্তা খাওয়াইতে বলে তো খুশি, হ্যাঁ সুযোগ দেয় না বিডিআররা।
দিবে দিবে, কারণ বাংলাদেশে তো মোটামুটি মাঝখান দিয়ে বলদ গরু ছিল না, অনেক দাম বেড়ে গেছে।
জি, দাম আরো বাড়বে।
আর এগুলো লাভ কেমন দিচ্ছেন ভাই? এগুলো লাভ 150।
এগুলো দাম 50 লাখ 50। জি,
গত সালনে মাল কি আছে না বিক্রি হয়ে গেছে?
10টা আছে, এই দুইটা আছে এর মধ্যে।
10টা। হিসেব নিকাশ তো করছেন, সব লসে লসে বললেন, আসলে কেমন গেছে?
7-8 লাখ যাবে, 7-8 লাখ।
7-8 লাখ যাবে।
ওই ভাই 2 লাখ কম নিছে, স্ট্রং মহাজন।
ওই যে ওইখানে এখানে যেখান থেকে আনছিলেন।
জি জি, 2 লাখ কম নিছে। জি
আচ্ছা, আর এগুলো তো ভাই মোটামুটি ফিটিং করে দেখা।
জি, এই বললাম 12টা আছে, 12টা আছে, একের মাল 12টা আছে, একের মাল।
জি, একের মাল এই যেগুলা
জি, 4 দিনে থাকবে ইনশাল্লাহ, থাকবে।
চান্দিনা থাকবে।
বেচা কিনে এখন হওয়ার লক্ষণ নাই তেমন।
এই যে একটা গরু ভাই শিং মাথা ভাই, এটা কি হাসা গরুর মতো দেখা যায়?
হ্যাঁ, লড়াই, হাসা লড়াই।
এটা ওই রেড হাসার মতো দেখা যাচ্ছে, লাল লাল দেখা যাচ্ছে পুরোটাই।
হ্যাঁ, সিং সিং তো অনেক বড়।
শিংটা একদম ব্রাহ্মণবাড়িয়ার দিকে তাকায় আছে, উত্তর দিকে।
জি হ্যাঁ। আরে মনে করেন যা শুয়ে লেছে, শুয়ে রাগ হচ্ছে না, শুয়ে লেছে মনে করেন যা উপরের বস টসের ফোনের জ্বালায়, জানেন না আপনি?
হ্যাঁ
আচ্ছা ভাই, আমরা অন্য কথা বলি, এটা কেমন চাচ্ছিলেন?
হ্যাঁ, তবে একটা আলোচনা একটা ছিল এক সপ্তাহ, ধৈর্য সরকারের সাথে আল্লাহ আছে, এই জন্য আর আমাদের মুরব্বীরা আছে না, মুরব্বীরা।
জি ভাই,
জি জি
ধৈর্য রাখা ভালো। আজার ভাই কি বলেন?
হ্যাঁ, আমি ওইটাই বলে।
জি,
আজার ভাই ওইটাই বলে। আচ্ছা, দাম দর করেন না, আমরা দেখছি মিরশান্নী হাটে আসলে কি চলছিল সেটা একটু সরাসরি দেখাই।
কর না 320 করে দেন,
কি গরু দেখতেছো নাকি? লড়ে দেখতেছ।
তারেক, আমি ভিডিওতে আমি বলে দেই, আপনি ভিডিওতে উপস্থাপনার ভিতরে আমি বলে দেই প্রথম শুরু থেকেই।
220 300 করে বাঁচতাম না ভাই, 220 300 করে না
এদিকে আসো, তোমার কোনো মাইক্রোফোন নাই, তুমি কথা বলে লাভ নাই, ঠিক আছে?
ভাই।
কথা বলেন, আপনি কথা চালায় যান।
দাম দর করছে মাহবুব।
যেহেতু মোটা গরু, তাজা গরু, বলদ গরু, সুন্দর গরু, মিরশান্নী হাটে আসতে হবে। মিরশান্নী হাটে আসলে মোটা তাজা গরু দেখতে পারবে।
জাম্বু গরু, জাম্বু।
মারামারি করেন না ভাই, মারামারি করে পরে
এটা বাইরে 70 করে দিত না, এত
দর্শক, মাহবুব ভাইয়ের অনেক গরু দেখা যাচ্ছে আজকে মিরশান্নী হাটে।
সবগুলো একদম হাইট দেখা যায় সেই।
মাথায় ধরে না। সাধারণত গরুর দাম ক? সরের
দেখা যাচ্ছে একটি করে কথাবার্তা চলছিল, যে টাকা পয়সা বের করা হয়ে গেল।
কি গরু বুলেট মতো গরু
লাল একটি বলদ গরু।
দেখা যাক কত
70 দাম ভাই, একদম 70
কত বলে ভাই?
70 70 কত দিত না?
70 কম হবে না।
না না,
লাল গরুটি।
আর বেশি কিনে।
মোটামুটি এদিকে একটা পালা দাগ, অনেক দাগ।
হ্যাঁ, দাম দিত না গরু কিনে, দাম ক? আল্লাহ কইছ, আল্লাহ ভরসা। দা
কিভাবে দাম দরটা হয় সেটা একটু তুলে ধরার চেষ্টা করতেছি আপনাদেরকে।
এ দাঁড়ালো
ভাই থাপড় দেন কত?
এরা বেচবো নে থাক।
আচ্ছা আস্তে একটু বলে দেন না ভাই।
কিনলে এত রঙের দাঁড়িয়ে করেন ভাই?
না না, আমি পাগল মিয়া, আর পাগল মনে হয় না আপনার কোনা। আপনার গো আমারে আমি দাম কমো এটা।
এখানে কাহিনী আছে।
বাড়াই কত না সমস্যা কি?
আপনি চলে যান, আপনি চলে যান।
না না না, এটা গোল, এটা গোল।
আপনি আপনার কাম সেরে যান।
আপনি এনে বেচতে
শোনেন, এরা ভাই সবার রিজিক পেটা লেগে ঘুরে। এটা যদি উনি বেচে, এটা আপনি দিবেন ভাইরাল, এটা ব্যস্ত তো না।
তাই নাকি? কোন জায়গা থেকে আসছেন মুরব্বী?
এটা আমার ভাই, এটা ওনার আল্লাহর মধ্যে 20,000 লাভ হবো।
দর্শক, এই গরুটি
যা গরু
মুরব্বীর এই বয়স,
নিয়ে যাচ্ছে মিরশান্নী হাট থেকে।
ভাই গরু ধর, এই লাখ 60 লাখ গাড়ি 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 দেন, মাইরালাম আমি তোরে।
মুরব্বী এই বয়স কেটে দিছি, কেটে দিছি, যান।
একবারে নয় আজ একবার কোরবানি করি গেলাম তোর তোর আবার তুই আর আয় কেন?
কুরবান হবে, কুরবান তুই হাজদাম বাদ দে।
মুরব্বী রক্ত গরম।
হ্যাঁ,
দেখছি মিশন নিয়ে থেকে মুহূর্ত বিক্রি হয়ে গেল। অবশ্যই আমরা কিছু বলবো
মানে আন্টি ফেম
এই দুইটা, এই দুটা গরু চাও, নামাই দাও দুটা গরু, আধা গরু নামাই চাও।
না, শুনে ফেলছে। এদিকে আর কিছু গরু দেখা,
আর বড়টা তো
মানে একের আন্টিও
এই টানা লো, টানা লো ভাই, এই দে সরা, এদিকে না, এদিকে না,
এই মুহূর্তে বিক্রি হয়ে গেল।
এই গরুটি মাত্র বিক্রি হলো মাহবুব ভাই দাপার থেকে 1,60,000 দিয়ে।
60 লাখ, 60 লাখ। কি লেগে আছে বাজার?
আমরা দেখছি
দেখতেছো নাকি?
কি অবস্থা ফুল ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছেন।
ভালো ভাইয়া।
আপনি আজকে কখন আসছেন বাজারে? কটার দিকে আসছেন?
দর্শক, এদিকে আরো গরু টাকার লেনদেন চলতেছে মাহবুব ভাই দাপারে।
ফজর পরে তো ঘুমান যাবে না, নিষেধ।
কখন চলে আসছেন বাজারে?
ফজরের পরে রকমত বরকত বর্ষণ হয়।
বাজার আসছেন কখন?
ফজর পরে শুরু করছি, আইতে 1 ঘন্টা লাগছে।
1 ঘন্টা লাগে।
জি,
চান্দিনা থেকে এখানে 1 ঘন্টা লাগে যায়
1 ঘন্টা আল্লাহ নিয়ে আসি। রাস্তাঘাটে তো বিড়ি সিগারেট বিরতি নাই, এজন্য তারা চলে যাবে আর কি।
না? এগুলো তো কিছু খান না আপনি।
না না, এগুলো খাওয়া যাবে? এগুলো খাওয়ার জিনিস, এগুলো খাওয়ার জিনিস না ভাই।
আচ্ছা আচ্ছা, যাক,
আল্লাহ মাফ করুক,
একটা বিড়ি টান দিলে কত বড় অহংকার। হ্যাঁ আছে আমাদের ইসলামের মধ্যে এই জীবনটা কত সুন্দর, মানলে, না মানলে তো যা মন
কবুতর বাচ্চা।
কিছু করার নাই।
তা
জি
মরতে হবে, সবার মনে লাগবো। এই শুইতে হবে একদিন, প্রতিটা কাকে কাকে আপনি দেওয়ার সময় হিসাব করে দেওয়া লাগবে, জব দিতে হবে ভাই।
অবশ্যই ভাই।
আপনি আল্লাহ দিব।
না তো 100 গরু বেচছি নয় 100।
এই আয়ান একদম করবে ভাই, আপনি
আচ্ছা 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 যাবি নাই না নটে আইতাম না।
আয়ান ও মুরব্বী লাগবো নি?
এদিকে বাবু বাঙ্গাড়ি গেল আপনার নাকি?
দর্শক, আরো গরু দেখাচ্ছে মাহবুব ভাই।
বাঙ্গাড়ি এটা কি আনছিলেন নাকি এগুলোর সাথে এগুলো বোনাস দিছে ভাই?
হ্যাঁ না, এগুলো লক্ষ্মী গরু।
লক্ষ্মী এগুলো লট কত করে ভাই?
জি, 1 নাম্বার গরু আমার মাজ্জা মিয়া ভাই দিছিল, আমার ভালো হয়েছে, লাভ হয়েছে আলহামদুলিল্লাহ, অনেক লাভ হয়েছে।
তাইলে
মাজ্জা ভাই দিছিল, মাজ্জা ভাই আমার ভাই, এনে একটা যথেষ্ট। জি জি, খালি দোয়া নেয়, খালি দোয়া নেয়, থামা থামা ভাই একটু দোয়া করে দেন ভাই, বুঝেননি? জি, আর তোমার যা নেই, গরু 10,000 কমে দিয়েছে তোমার, 10,000 কমে দিয়েছে তোমার খরচা টাকা গেল।
কমিশন সার্ভার
না, ওনারা খুব ভালো মানুষ।
আচ্ছা ঠিক আছে ভাই,
ওরা তো ফেনি বাড়ি, এরা আমাদের কাছ থেকে যারা গরু মানে আর ওদের কমেই দেয়, ওরা নিয়ে বিক্রি করে তো মায়া লাগে দেখা, একটু ভালো প্রকৃতির মানুষের।
এই জন্য দিয়ে দেন। জি ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
জি সালাম আলাইকুম।
তাহলে গত ভিডিওতে চিল্লাচিল্লি করা।
ব্যবসা করো 50,000 লস দিয়া মানে লাহার লাহার হিসাবে, আরে তোর 60 কমে এই করে একটা করে তুই তো দাম দিলি না, কথা কথা আছে না লাভ বসা হয়েছে 50,000 লস তাহলে 2,000 লস দিলে অসুবিধা নাই। হয় এটা 280 বছর নাহলে 180 বছর ধর।
কয় গরু ভাই? এক গরু। আচ্ছা দেখছি আমরা মিরশান্নী হাটে চলছিল কি বাজার শুরুতে।
না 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 ওই তো এটা ভাই না ও দাও, ওই এক দাও।
কত বড় গরু লেস দেন না
না না তো লে আছে না।
ভালোবাসা লাগলে বকশিস লাগে না ভাই, বকশিস দিয়ে কি আজীবন শেয়ার করা যাবে?
কারণ তো দিয়েছি গরু বেশি আমরা গরু নিয়ে
তুই ধর,
কত
আর তুই যা সাইড তোর উত্তর দেখাটা করো।
বাবাই
ওই তো না ভাই, এটা না বিয়ার করে তো কাম তো না,
এই তো 2000 দিলে
জায়গাটা কম দাও, জায়গা। আরে এক কম দাম কোন পাগল
আমি ভালি না।
বিয়ারটা তুই সব দিতে পারে বেড়া না আমার বেটা। হ্যাঁ বিয়ার কম হয়ে হয়েছে। হ্যাঁ না কোনো
গাড়ি দিয়ে দেন।
তোর ভাই যা ভাই, তো মাথা দিয়ে রক্ত দিলে ভাই।
আরে একটা কথা বলি,
তুই যা সব তোর রাখ না অন্তত করে ব্যস্ত না ভাই, না
আমি কই আজ আমরা না এটা
হয়তো অন্যায় মাছ করছিল না বোঝেন না, লাইন মতো বোঝেন না, ভালো লাগে না ভাই, না না ভালো লাগে না, না কত মানা মারলে ভাই 16 কোটি গেলে বোঝেন না, রাখ যাক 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 না। আমি তো তারা জুলুম করছি, তারা গরু দাম বন্ধ মানুষ এখন
মা ভাই দিয়ে দিলেন তাইলে।
একটা করে দিয়ে তার
দেখা যাক কোন গরুটি দিচ্ছে মাহবুব
দেখছি আমরা এদিকে
সাড়ে করে
ভাই।
সাড়ে করে নিচে মানে 100
কতটা
হ্যাঁ ভাই
কত দিয়ে দিলেন মাহবুব ভাই?
2 লাখ
বরাবর বরাবর 200, বরাবর 2 লাখ।
ওই এক
মিরশান্নী হাট থেকে বিক্রি হয়ে গেল। এটা আবার লেজ গেছে, এটা কি আপনাদের গাড়িতে গেছিল না?
গত বছরে গরু
আচ্ছা
এক খামারে নিয়েছিল, খামারে ফেরত দিয়েছে আর কি, কি করবো লাস্ট তো টাকা না আরেকজন না।
ওই যে ডাকাতে নিয়েছিল যেটা।
আরে কি হাড়া 1000।